মত বিনিময় সভায় সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বলার কিছু নাই, আমার সবাই তো বলেই গেছে। কারণ ধরেন এখন আমরা যে পরিস্থিতি আছি, কেউ চাকরি করতেছে 30 বছর, কেউ 25 বছর, কেউ 10 বছর, এইরকম ভাবে সবাই আছে। কিন্তু আমাদের একটা বৈষম্য যে আমাদের এত বছর চাকরি করার পরেও আমরা বেসরকারি কলেজের বেসরকারি কর্মচারী। আজকে আমাদের আন্দোলন যে আমাদের বেসরকারি থেকে রাজস্ব খাতে নেওয়ার আন্দোলন। তা আমি আমার প্রধান অতিথি সাকিব সাহেবকে বলতে চাই যে আমাদের রাজস্ব খাতে নেওয়ার ব্যবস্থা প্রধান উপদেষ্টার সঙ্গে তার বিশেষ যোগাযোগ আছে এবং সে যেন আমাদের পক্ষে কথা বলে, আমাদের বৈষম্যটা দূর করার চেষ্টা করে। চেষ্টা করার পরে আমাদের এই যে 3000, 6000 কর্মচারী, তার একটা পরিবারের থেকে হয়তো তিনজন আছে, চারজন আছে, তারা সরকারি রাজস্বতে গেলে পরে তাদের 18, 2000 লোকের, 20,000 কর্মচারীদের জীবন বাঁচবে। এবং আমি বলতে চাই যে এই সাকিব সাহেব রাজস্ব খাতে আমাদের প্রধান উপদেষ্টা সঙ্গে যোগাযোগ করে আমাদের এই বৈষম্যটা দূর করার জন্য তাকে অনুরোধ জানাচ্ছি। এবং দেখা যায় যে আমার চাকরির বয়স 40 বছর, এখন আমি কোথায় যাব? না পারি ছেড়ে দিতে, না পারি চাকরি করতে। এই যে সরকারের বৈষম্যটা, এই বৈষম্যটা দূর করার জন্য আমি জনাব প্রধান অতিথি জনাব সাহেবকে বিনীতভাবে অনুরোধ করছি, এই বৈষম্যটা দূর করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই বলে আজকের এই আলোচনা সভায় সবাইকে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ।